আমি পদ্মজা পর্ব পাঁচ লেখিকা ইলমা বেহরজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন ঘর দুভাগ করা হয়েছে চাদর টাঙিয়ে এক পাশের চৌকিতে হেমলতা এবং মোর্শিদ থাকেন অন্য পাশের চৌকি পদ্মজা পূর্ণা ও প্রেমার দখলে লাহিরি ঘরের পিছনের দরজা আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে পিছনের অনেক কচু আসছিল হেমলতা মোর্শিদকে নিয়ে জায়গা খালি করিয়েছেন এরপর সেখানে মাটির চুলা তৈরি করা হয়েছে বড় সড়কে জন্য বড় সড়কে ওঠার জন্য ঝোপঝাট কেটে শুরু করে পথ করা হয়েছে এত মুর্শিদের সাহায্য ছিল না এবং দুই মেয়েকে নিয়ে একাই করেছেন শুটিং দলের অনেক পুরুষ পদ্মজাকে ভুলেও তাদের সামনে দিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমলতার মাঝে মাঝে ইচ্ছে করে পদ্মজার মুখ পুড়িয়ে দিতে পরক্ষণেই নিজের উপর ঘৃণা চলে আসে কি করে নিজের মেয়ের প্রতি এমন মনোভাব আসতে পারে অথচ পদ্মজার হাতে সূচ ফুটলে হেমলতার মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে কী জন্য এত টান পদ্মজার প্রতি ভেতরে ভেতরে হেমলতা এই প্রশ্নের উত্তর জানেন শুধু প্রকাশ পায় না না জানার ভান করে থাকেন আম্মা আজ আমি রাঁধি পদ্মজার প্রতিদিনের প্রশ্ন হেমলতা রাঁধতে দেবে না জানা ও পদ্মজা প্রতিদিন অনুরোধ করে হেমলতার বিপদ আপদ ছাড়া পদ্মজাকে রান্নাঘরে পাঠান না সোনার শরীরে মাটির চুলার কালি লাগাতে হেমলতার মায়া লাগে তিনি হাসেন পদ্মজা মুগ্ধ হয়ে দেখে হেমলতার বয়স ছত্রিশ শ্যামলা চেহারা দাঁতুগুলো ধবধবে সাদা চোখের মনি অন্যদের তুলনায় বড় আর গাঢ় কালো চোখ দুটিতে গভীর পুকুর মনে হয় ছিমছাম গরম পুরোনা যেন মায়ের শরীর তবে তারা তিন বোনই মায়ের মতো জীবনার লম্বা আচ্ছা আজ তুই রাঁধবি ভাবে ভাবেনি অনুমতি পাবে আদুরে উল্লাসে প্রশ্ন করে সত্যি আম্মা যা জলদি আসলের আজান পড়েছে কখন পত রান্নার বস্তুতে নিতে থাকে পুরোনার প্রেমা হিজল গাছের নিচে পাটি বিছিয়ে লুডো খেলছে প্রেমা বাট পারি করে এ নিয়ে কিছুক্ষণ পরপর তাদের মধ্যে তর্ক হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে রান্না করতে গিয়ে পদ্মজা ভেজা মাটির সোদা গন্ধ পেল কি সুন্দর অনুভূতি মোশেদ পদ্মজাকে রাঁধতে দেখে কপাল কুচকে ফেললেন ঘরে রুখে হেমলতাকে মেজাজ দেখিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন এই ছেড়ি রাঁধে কেন হেমলতা নির্লিপ্তভাবে জবাব দেন আমি বলেছি কতদিন কইছি এই ছেড়ির হাতের রান্ধন আমারে না খাওয়াইতে বসেদের কঠিন স্বর পদ্মজার কানে আছে মুহূর্তের খুশিটুকু ফাটা বেলুনের মতো চুপসে যায় সে জানেই এখন ঝগড়া শুরু হবে তার আম্মা আব্বা অনুসূচিত কথাবার্তা মাটিতে পড়তে দেয় না তার আগেই জবাব ছুড়ে দেন খেতে ইচ্ছে না হলে খাওয়া না রাইতেবেলা না খাইয়া থাকবো আমি খাবার রেখেও যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা আমি বা আমার মেয়ে কেউই তা না করিনি মর্শিদ কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন সেলাই মেশিন রেখে উঠে দাঁড়ান তিনি যেন বুঝে গিয়েছেন মুর্শিদ কি বলবেন আঙুল তুলে শাসিয়ে মুর্শিদকে বললেন একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছাড়বো না পদ্ম তোমার মেয়ে আল্লাহ সইবে না নিজের মেয়ের সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না মুর্শিদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কিরবির করে বললেন পদ্ম আমার ছেড়ি না পদ্ম তোমার মেয়ে আর একটা কথাও না বাড়িতে অনেক মানুষ নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো দমে যান চৌকিতে বসে বড় করে নিঃশ্বাস ছাড়েন চোখের দৃষ্টি অস্থির পদ্মজার জন্মের পর থেকেই হেমলতার রূপ পাল্টে গেছে কিছুতেই এই নারীর সাথে পারা যায় না অথচ এক সময় কত মেয়েছেন হেমলতাকে হেমলতার পিঠে উড়ুতে ঘাড়ে এখনো মারের দাগ আছে সময় কোনো জাদুবদলের হেমলতাকে পাল্টে দিল জানা নেই মোর্শিদের রাতের একটা শুট করে সবাই বিশ্রাম নিচ্ছিল চিত্রা তখন কথাই কথাই জানালো লাহেরি ঘরে গিয়েছিলাম মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে চিত্রার কথায় লিখন আগ্রহ পেল না চিত্রা কখনো কোনো মেয়ের প্রশংসা করে না খুদ খোঁজে বের করতে ভালো জানে নিজেকে খুদহীন সেরা সুন্দরী মনে করে মেয়েটার নাম পদ্মজা মগা পুরো নাম জানি কি চিত্রা মগার সাথে কথা বললে মাগা খুব লজ্জা পায় এখনও পেলে রাজু ভঙ্গিতে জবাব দিল উম্মে পদ্মচা ও হ্যাঁ উম্মে পদ্মচা চিত্রের পাশ থেকে সেলানি পারভিন প্রশ্ন করলেন কী নিয়ে আলাপ হচ্ছে সেলানি পারভিন চলমান চলচ্চিত্রের চিত্রার মায়ের অভিনয় করছে চিত্রা বলল এই বাড়ির মালিক যিনি ওনার বড় মেয়ের কথা বলছে এমন সুন্দর মুখ আমি দুটি দেখিনি মেয়েটার মুখ দেখলেই বুকের ভেতর নিকশিত। বিশুদ্ধ ভালো লাগার জন্ম হবে এত শ্রী ভগবান দিয়েছেন মেয়েটাকে লিখন সহ উপস্থিত সবাই অবাক হল চিত্রার মুখে কোনো মেয়ের প্রশংসা অবিশ্বাস্য সবাইকে অবাক হয়ে তাকাতে দেখে চিত্রা বোধ করলো বলার জোর বাড়িয়ে বলল সত্যি বলছি সন্ন্যাসী ছাড়া কোনো পুরুষ এই মেয়েকে উপেক্ষা করতে পারবে না পদ্মজাকে নিয়ে বেশ খানিক্ষণ আলোচনা চলল আগ্রহ বেশি লিখনের ছিল যখন শুনল পদ্মজার ষোলো বছর বয়স সে দমে গেল ছোট মেয়ে হয়তো এমন বয়সী বেশিরভাগ মেয়েরাই স্বামীর ঘরে থাকে তবুও লিখনের পদ্মজাকে খুব ছোট্ট মনে হচ্ছে তার একটা বোন আছে ষোলো বছরের এখনো দুই বে করে স্কুলে যায় কত ছোট দেখতে লিখন আনমনে হেসে উঠলো কিজল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা রাতের জোনাকি পোকা চারিদিকে পদ্মজা প্রায় রাতে মুগ্ধ হয়ে দেখে জোনাকি পোকাদের মনে হয় বেঁধে হাড়িকে নিয়ে নামছে তারা তবে এই মুহূর্তে রাতের এই সৌন্দর্য পদ্মজার মনে ঢুকতে পারছে না পদ্মজা ঠোঁট কামড়ে কাঁদছে চোখ দুটো জ্বলছে খুব মোর্শেদ রান্নার খাবার হওয়ায় প্রচুহাতে থালা ভর্তি ভাত তরকারি ছুঁড়ে ফেলেছে পদ্মজার মুখে চোখে ঝোল পড়েছে তা নিয়ে হেমলতার সে কি রাগ মর্শেদ অবশ্যই চুপ ছিলেন তিনি তো রাগ মিটিয়েই ফেলেছেন আর তর্ক করে কি হবে পদ্ম পদ্মা তাকালো হেমলতা ভেজা কণ্ঠে প্রশ্ন করলেন খুব জ্বলছে রে মা পদ্মা জবাব দিতে পারলো না ঠোঁট ভেঙে কেঁদে ফেললো মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই তার মায়ের আদর ছাড়া কারোর আদর পাওয়া হয়নি সবাই তার দোষ খোঁজে হেমলতার বুক ছিঁড়ে দীর্ঘশ্বাস বেরোলো ছিচকা দুনে ছোট থেকেই কাঁদছে তবুও জল পুরোই না মন শক্ত হয় না এমন হলে তো চলবে না পদ্মজার কান্নার বেগ পারল তার সদ্য কাঁটা বড় গাছের বাকি অংশে বললেন চুপ করে পদ্মজার ফোকানো শুনছেন পদ্মজা শান্ত হয়ে মায়ের পাশে বসলো তার মাথা নত হেমলতা উদাস গলায় বললেন এভাবে চলবে না পদ্ম পদ্মজা তাকালো হেমলতা বললেন শোন পদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোরই জন্য আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায় যে আঘাত করলো তাকে কেন শান্তি দিবি শক্ত থাকবি বুঝিয়ে দিবি তুই এত দুর্বল যার এই তার এই দিস না হাজার কষ্টেও কাঁদবি না কান্নার সাময়িক সময়ের জন্য মন হালকা করে পুরোপুরি নয় যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চাল চালন দিয়ে ছিন্ন ভিন্ন করে দিবি তখন তার মুখটা দেখে তোর যে শান্তিটা হবে সেটা কান্না করার পর হবে না এই শান্তি স্থায়ী হেমলতার কথা পদ্মজার উপর প্রভাব ফেলল না সে করুণ স্বরে বলল। কিন্তু আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা আমার সাথে কেন এমন করে আব্বা তাকে কখনও সামনাসামনি আব্বা ডাকার সুযোগ পেয়েছিস পাচনি তবু কেন আব্বা আব্বা করিস তাকে তুই পাত্তা দিবি না তুমি খুব কঠিন আম্মা তোকেও হতে হবে আব্বা কেন এমন করে আম্মা আমি কি আব্বার মেয়ে না আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না তার চোখ সরিয়ে নেন পদ্মজা জানে এই জবাব সে পাবে না তাতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করে তা এক হাত পদ্মজার মাথায় রাখেন আদিস নাড় মায়ের রঙ না হয় না মায়ের মতো শক্ত হওয়ার তো চেষ্টা করতেই পারিস পদ্মচার নিলজ্জ হয়ে আবার প্রশ্ন করল আম্মা আমি কি আব্বার মেয়ে না বলো না আম্মা পদ্মচার চোখ বেয়ে জল পড়ছে খুব মায়া লাগছে তার খুব ভারী হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কণ্ঠ কঠিন করার চেষ্টা করলেন মার খাবি পদ্ম কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে কি নাম আমার আব্বার কি শান্ত কণ্ঠ পদ্মচার পদ্মচার চমকালো তবে প্রশ্ন করলেন না মেয়ের সামনে তিনি কখনো দুর্বল হতে চান না অতজের দিকে ঝুঁকে কণ্ঠ খাঁদে নামিয়ে বললেন তোর আব্বার নাম মোশেদ মোরল অতজা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়লো মাকে খুব বিরক্ত লাগছে এখন খুব কঠিন করে বলতে ইচ্ছে হচ্ছে যাও এখান থেকে আমার কাছে আর আসবা না কখনো না কিন্তু সে এমন ব্যবহার বাস্তবে কখনো পারবে না কখনোই না রাতের বাতাসে ভেসে আসছে হাসনা হেনা ফুলের ঘাঁড় আকাশে থালার মতো চাঁদ ঝিরেঝিরে মোলায়েম বাতাস চারিদিকে পদ্মজার চোখের জল শুকিয়ে গেল হেমলতা ঝিম মেরে বসে আছেন এক সময় নিস্তব্ধতা কাটিয়ে একটা অসহায় কণ্ঠ ভেসে এলো মায়েরা তাদের জীবনের গোপন গল্প সন্তানদের বলতে পারে না পদ্ম পদ্মচা তাকালো হেমলতা ছলছল চোখে তাকিয়ে আছেন পদ্মার কান্না পেল মানুষটাকে এত নরম রূপে মানায় না পদ্মজা আশ্বস্ত করে বলল আমি আর কখনোই জানতে চাইব না আম্মা। শুটিং দলের একজন বাড়িতে নেই সবাই স্কুলে মাঠে গিয়েছে কয়দিন ধরে নদীর ঘাটে যেতে না পেরে তৃষ্ণার্ত হয়ে উঠেছে পদ্মজা এই সুযোগ হাত ছাড়া করা যায় না হেমলতার অনুমতি নিয়ে সে ঘাটে চলে আসলো ঘাটের সিঁড়িতে বসলো কয়েক সেকেন্ড পর টের পেল গান বাজছে কোথাও গানের সুর অনুসরণ করে কয়েকটা সিঁড়ি নেমে আসে ঘাটের বাম পাশে বাঁধা নৌকায় একজন পুরুষ বসে আছে হাতে রেডিও কানের উৎস তাহলে এখানে বিব্রত বোধ করলো উল্টো দিকে ঘুরে ব্যস্ত পায়ে লাহারি ঘরে চলে আসে পদ্মজা এত দ্রুত ফিরাতে হেমলতা প্রশ্ন করেন কেউ ছিল পদজা মাথা নাড়ালো হেমলতা চিন্তিত স্বরে প্রশ্ন ছুড়লেন কিছু বলেছে দেখতে কেমন না আম্মা কিছু বলেনি আমাকে দেখেনি মাথার চুল ঝাঁকড়া মুখ খেয়াল করিনি এটাই তো লিখন সা নায়ক পূর্ণা পুলকিত হয়ে বলল। হেমলতা আর কিছু বললেন না পূর্ণা সারাক্ষণ শুটিং দলটার আশেপাশে ঘুরঘুর করে হেমলতার বিরক্ত হয়ে পূর্ণাকে কড়া নিষেধ দিয়েছেন আর না যেতে যদি যায় মার একটাও মাটিতে পড়বে না পূর্ণা ভয় পেয়েছে কিন্তু লিখংসা আর চিত্রা জুটিটা এত ভালো লাগে তার সে শুটিং না দেখলে দম বন্ধ লাগে তার তাই সে চুপি সারে টিনে একটা ছিদ্র করেছে হেমলতার সেলাই মেশিন লাহারি ঘরের পিছন বারান্দায় রেখেছেন সারাক্ষণ সেখানেই থাকেন সে সময় পূর্ণা ছিদ্রা দিয়ে উঁগি দেয় শুটিং দেখে পূর্ণাকে সবসময় দেখতে দেখতে পদ্মজার আগ্রহ জাগল সে উঁকি দিল চুলের মানুষটা একজন অতি সুন্দরী মেয়েকে কোলে তুলে নিয়েছে দৃষ্টি মোহময় প্রেমময় গানের সুরধ্বনি বাড়ি জুড়ে ক্যামেরা ধরে রেখেছেন কেউ কেউ গানের শুটিং বোধ হয় পদ্মজা অদ্ভুত অনুভূতি অনুভব করলো লজ্জা পেল চোখ সরিয়ে নিল এই পর্যন্তই ছিল আমি পদ্মজা পর্ব পাঁচ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেনি চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন